তো গাইস welcome back. তো গত কয়েকদিন ধরে আমি ভিডিও ছাড়তে পারতাছি না, তবে সমস্যা নেই, আজকে নতুন একটা র্যাম্প পেয়েছিলাম, মানে update ramp এসেছে। তো গাইস সেই র্যাম্পটা আজকে খেলে দেখব। তো গাইস সরাসরি কিন্তু আমি র্যাম্পটাকে শুরু করে দেব, কারণ আমি এটা পাওয়া মাত্র আমি খেলতে শুরু করে দিয়েছি। তো ফাইনালি গাইস দেখো আমাকে র্যাম্পটা কমপ্লিট করা শুরু করে দিয়েছি। তো ফাইনালি গাইস দেখো আমরা কিন্তু র্যাম্পের উপরে আছি। তো গাইস জানি না এই র্যাম্পের শেষে কি আছে, তবে গাইস এই নতুন update র্যাম্পটা কিন্তু অনেক কঠিন ছিল। তো গাইস আমি এটা খেলে কিন্তু অনেক মজা পেয়েছি, তোমরা যদি খেলতে চাও তাহলে খেলতে পারো। আশা করি তোমরা চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং অনেক মজা পাবে। তো গাইস তোমরা যদি এই র্যাম্পটাকে কমপ্লিট করতে পারো তাহলে অবশ্যই আমার কমেন্টে এসে বলে যাবে যে ভাইয়া আমি এই র্যাম্পটাকে কমপ্লিট করতে পেরেছি। তো গাইস দেখো এই র্যাম্পের ভিতরে উঠে পড়েছি, আর এই র্যাম্পটা কিন্তু অনেক কঠিন। তো গাইস আমরা কিন্তু কার দিয়ে এই র্যাম্পটাকে কমপ্লিট করব। আসলে গাইস এই কার দিয়ে র্যাম্পটাকে কমপ্লিট করা খুবই কঠিন, কারণ জায়গাটা অনেক সংকীর্ণ, মানে ছোট জায়গা। আর দেখো সামনে কিন্তু অনেক এবড়ো থেবড়ো রাস্তা আছে, যেগুলো দিয়ে কিন্তু যাওয়াটা মোটেও সহজ নয়। তো গাইস দেখো অতিরিক্ত বাম্পারের কারণে কিন্তু আমার গাড়িটা পড়ে যাচ্ছিল প্রায়। তবে গাইস যাই হোক, এই গাড়িটাকে নিয়ে কিন্তু আমাকে র্যাম্পটাকে কমপ্লিট করতে হবে, কারণ এটার দ্বিতীয় কোনো অপশন নাই, এখানে কোনো বাইক নিয়ে আসানো যায় না। তো গাইস এই বাইক নিয়ে আসলে কিন্তু এই গেমটার কোনো মজাই পাওয়া যাবে না। তো গাইস ফাইনালি দেখো আমরা কিন্তু এই র্যাম্পটা কিছুটা অংশ পার করে ফেলেছি। দেখো সামনে কিন্তু রোলার কোস্টিং আছে, আর এই রোলার কোস্টিং কিন্তু আমাকে পার করতে হবে। তো গাইস এই রোলার কোস্টিংকে পার করতে পারবো তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবে, এবং যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ অতি শীঘ্রই কিন্তু এখানে জিটিএ ফাইভ খেলা হবে। তো গাইস যাই হোক, ফাইনালি কিন্তু আমরা কি করছি, র্যাম্পটাকে কমপ্লিট করতে শুরু করে দিয়েছি। যাই হোক আমরা কিন্তু রোলার কোস্টিংকে পার করে ফেলেছিলাম, একটুর জন্য কিন্তু পড়ে গিয়েছিলাম। তো গাইস দেখো সামনে কিন্তু একটা বাঁক আছে। তো গাইস এই গামটাকে কিন্তু পার করতে হবে। তো এই বাঁকটাকে পার করতে পারলে হয়তো বা আমরা কি দ্বিতীয় তলায় যেতে পারবো। তো ফাইনালি গাইস এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রির ভেতরে যে শহরটা আছে, মানে এই শহরটার ভেতরে যে বড় বড় বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংয়ের কাছ দিয়ে কিন্তু এই র্যাম্পটাকে কমপ্লিট করতে হয়। তো গাইস এই দৃশ্যমান যে র্যাম্পটা আছে সেই র্যাম্পটা থেকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি শহরটাকে খুব ভালোভাবে দেখা যায়, আর এটাকে অনেক সুন্দরও দেখা যায়। তোমরা গাইস এখানে যদি খেলতে আসো তাহলে অনেক মজা পাবে। তো ফাইনালি গাইস দেখো একটুর জন্য গাড়িটা কিন্তু উঠলো না। তো গাইস দেখো এখন কিন্তু আমি আটকে গেছি। তো ধীরে ধীরে কিন্তু এই গাড়িটাকে তুলতে হবে, নাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো গাইস আমি এটা খেলতে গিয়ে কয়েকবারই পড়ে গিয়েছিলাম, তবে আমি বারবার চেষ্টা করার পরে কিন্তু এই র্যাম্পটাকে কমপ্লিট করতে পেরেছি। তো গাইস ফাইনালি কিন্তু দেখো আমরা এটাকে পার করে ফেলেছি। আর গাইস জানো এটার শেষ প্রান্তে গিয়ে আমি রাস্তা হারিয়ে ফেলেছিলাম, যার কারণে কিন্তু আমাকে আবার দ্বিতীয় সেই রাস্তায় ঘুরে আসতে হয়। আর এই ঘুরে আসার কারণে কিন্তু আমি পুরো র্যাম্পটাকে কমপ্লিট করতে পারিনি। তবে যাই হোক এই র্যাম্পটাকে যতটুকু কমপ্লিট করতে পেরেছি ততটুকু কিন্তু এনাফ আমাদের এই গেমের জন্য। তো গাইস এই র্যাম্পটাকে কমপ্লিট করার শেষ পর্যায়ে কিন্তু গিয়ে দেখেছিলাম যে গাইস এই র্যাম্পটার শেষে একটা ভালো এক সুন্দর দৃশ্য পাওয়া যায়, মানে এটা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডি দেখতে অনেক সুন্দর দেখা যায়, যেটা অভাবনীয়। তো গাইস তোমরা কিন্তু অবশ্যই খেলে দেখবে। আর আমি শেষ পরিণতিটা কিন্তু বলেই ফেলেছি, তোমরা হয়তো বা বুঝতেই পারছো এর শেষে কি থাকতে পারে। তো গাইস এই দেখো র্যাম্পটির শেষে কিন্তু অনেক ভালো কিছু অপেক্ষা করছে আমার জন্য। তো গাইস যেহেতু আমি এই র্যাম্পটাকে কমপ্লিট করে ফেলেছি তাই কিন্তু আমি বলতে পারতেছি। তো গাইস তোমরা যদি এই র্যাম্পটাকে কমপ্লিট করো, অবশ্যই কিন্তু আমি রাস্তাটা হারিয়ে ফেলেছিলাম, আমি এবার বলেছিলাম যে একবার বলেছি যে আমি র্যাম্পের যে রাস্তাটা আছে সেটা হারিয়ে ফেলেছিলাম। তবে তোমরা অবশ্যই খেলে দেখবে, তোমরা যদি সঠিক রাস্তাটা পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবে, কারণ আমি এটা সঠিক কোনো রাস্তা পাইনি, কারণ আমি একটা রাস্তা মিস করে ফেলেছিলাম। তো গাইস সেই রাস্তাটাকে কিন্তু তোমরা পার করে দিবে, আর সেটা পার করার পরে কিন্তু আমার কমেন্টে বলে যাবে। তো গাইস ফাইনালি কিন্তু দেখো আমরা এই র্যাম্পটার প্রথম অংশ কিন্তু পার করে ফেলেছি, তবে এর দ্বিতীয় অংশ কিন্তু অনেক কঠিন। তো গাইস এখান থেকে কিন্তু আমাকে জাম্পও করতে হবে। তো ফাইনালি গাইস দেখো আমরা কিন্তু দ্বিতীয় স্টেপটাও কিন্তু শুরু করে দিয়েছি। তো গাইস এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রির ভেতরে যতগুলো update যতগুলো update এবং নতুন র্যাম্প এসেছে তার মধ্যে কিন্তু এটা অবশ্য অনেক কঠিন ছিল, কারণ এখানে কিন্তু অনেক কঠিন। এর এছাড়াও আরেকটা update আসছে, আর এই update গেমটা কিন্তু খুবই তাড়াতাড়ি খেলতে চাচ্ছি। তো গাইস নতুন update যে র্যাম্পটা আছে সেই র্যাম্পটাকে কিন্তু আমি কিছুদিন ধরেই কিন্তু প্র্যাকটিস করতেছি, কোনোভাবেই পাইতেছি না। তবে তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো সেই র্যাম্পটা। তো গাইস এই update র্যাম্পটা কিন্তু প্লে স্টোরে কিন্তু একটা সফটওয়্যার আছে, সেখানে পাওয়া যায়, মানে আইবিডি প্লাগিং এর ভেতরে কিন্তু থাকতে পারে। তো গাইস সেখান থেকে আমি কিন্তু র্যাম্পগুলো update পাই, তোমরা কিন্তু সেখান থেকে কি করতে পারো, সেখান থেকে কিন্তু তোমরা র্যাম্পটাকে কমপ্লিট করতে পারো। তো গাইস আশা করি তোমরা র্যাম্পটাকে কমপ্লিট করে আমার কাছে আমাকে কমেন্টে বলবে। দেখো গাইস আমি কিন্তু এখানে এই রাস্তাটা হারিয়ে ফেলেছিলাম আর আমি বলে দিয়েছি। তো গাইস দেখো এই রাস্তাটা আমি এখানে হারিয়ে ফেলেছিলাম, তো কোন দিকে যাব, পেছনের দিকে যাব নাকি সামনের দিকে যাব? আমরা তো পেছনের দিকে সেখান থেকে জাম্প করে আসলাম। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এই ডান দিকের রাস্তাটায় যাব। তো গাইস এখন কিন্তু ওই যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। তো ফাইনালি গাইস দেখো আমরা কিন্তু সেই রাস্তা দিয়ে যাব। আর এখান দিয়ে যদি গাইস আমরা যদি জাম্প দিই তাহলে কিন্তু আমরা পুরো শহরে পড়ে যাব। তো গাইস আবার পেছনে যে রাস্তাটা রাস্তাটা আছে সেটা কিন্তু ওঠা যাবে না। তো ফাইনালি গাইস দেখো আমি কিন্তু এই বামের রাস্তা দিয়ে ঢুকে পড়লাম। তো গাইস এখান দিয়ে কিন্তু আমরা যাব। আর তোমাদেরকে যে বললাম নতুন update গেমের কথা, মানে update যেই র্যাম্পটা এসেছে, তো গাইস সেই র্যাম্পটার ভিতরে কোনো গাড়িও থাকে না, কোনো বাইকও থাকে না, নিজে হেঁটে পার করতে হয়। অবশ্য সেখানে হাঁটা অনেক কঠিন, কারণ অনেক ছোট রাস্তা, পা ফালানোর জায়গাটা পর্যন্ত নেই। তবে গাইস তোমরা কিন্তু সেটা খেলে আসতে পারো, আমি বারবার বলছি তোমরা খেলে আসতে পারো, তোমরা খেলে কিন্তু অনেক মজা পাবে। তো গাইস দেখো আমরা কিন্তু র্যাম্পের কিছুটা অংশ পার করে ফেলেছি দ্বিতীয় স্টেপে। তো গাইস এটাকে কমপ্লিট করতে পারলে হয়তো বা আমরা গেমটাকে কমপ্লিট করতে পারবো। আসলে গেমটাকে কমপ্লিট করতে পারিনি, তো আমি কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলেছিলাম। তো গাইস শেষে কিন্তু একটা কিছু আছে যেটা তোমাদেরকে আমি মিসিং করে বলছি, মানে এটা রেশ সেই র্যাম্পের শেষে কিন্তু একটা কিছু আছে, মানে র্যাম্পের শেষে কিন্তু অবিশ্বাস্য কিছু অপেক্ষা করছে তোমাদের জন্য, সেটা কিন্তু আমি বলিনি, তোমরা কিন্তু দেখতেই পারবে। তো ফাইনালি গাইস দেখো আমি কিন্তু র্যাম্পের আরও কিছুটা অংশ পার করে ফেলেছি। আর দেখো এখানে কিন্তু হাঁটা নিষেধ, একটা সাইনবোর্ডে দেওয়া আছে এখানে কিন্তু হাঁটা নিষেধ। তো গাইস দেখো এটা কিন্তু তোমরা হেঁটে পার করো তাহলে কিন্তু মজা পাবে না। আর দেখো এই রাস্তার মাঝখানে যে ফাঁকা জায়গাটুকু আছে হাঁটলে কিন্তু সেখান দিয়ে পড়ে যাবে, তো গাড়ি নিয়ে গেলে কিন্তু সেখান দিয়ে পড়বে না। তো গাইস দেখো সামনে কিন্তু আরেকটা এসেছে বৃত্তাকার বা সার্কেল রোলার কোস্টিং। তো গাইস এখানে ফাইনালি দেখো আমরা উঠে পড়েছি। আর এটা অনেক ধীর গতিতে ছিল, এটা অবশ্য সহজ ছিল কিন্তু শেষের দিকে অনেকটা কঠিন। তো গাইস দেখো এখানে এই কোনাটা দিয়ে ব্রেক করে পার করাটা অনেক কঠিন। তো গাইস এখান থেকে পড়ে গেলে কিন্তু শেষ হয়ে যাব। তো গাইস ফাইনালি দেখো এটাকেও কমপ্লিট করে ফেলেছি। তো গাইস ফাইনালি দেখো আমরা কিন্তু সামনে আরেকটা রোলার কোস্টিং আছে, সেটাকেও কিন্তু পার করতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু সেই রোলার কোস্টিং আমার সামনে। তো গাইস এখন কিন্তু সেই রোলার কোস্টিং এ পরে উঠে পড়েছি। তো গাইস একটুর জন্য, গাইস একটুর জন্য পড়িনি, একটুর জন্য পড়িনি। তো গাইস একটুর জন্য বেঁচে গেছি। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এটাকে কমপ্লিট করে ফেললাম। তো সামনে একটুখানি ঢালু রাস্তা আছে, সেটাকে কিন্তু পার করতে হবে। তো গাইস দেখো আমরা কিন্তু ব্রেক করে আসছি। দেখো ঢালু কারণে সামনের রাস্তাটুকু দেখা যাচ্ছে না গেমের ভেতরে। তো গাইস এখন ফাইনালি কিন্তু এই ঢালু রাস্তাকে পার করে ফেলেছি এবং সামনে কিন্তু একটা রোলার কোস্টিং আছে। আসলে গাইস এখানে কিন্তু আমাকে একটু ব্রেক করতে হবে, কারণ আমার রাস্তাটা কিন্তু পার হয়ে চলে গেছে। তো গাইস সেই মাথাটায় পর্যন্ত আসা না পর্যন্ত আমাকে এখানে অপেক্ষা করতে হবে। তো ফাইনালি গাইস দেখো আর একটু অপেক্ষা করলে কিন্তু সেই রাস্তাটা চলে আসবে, মানে রোলার কোস্টিং এর মুখটা চলে আসবে। তো গাইস ফাইনালি কিন্তু এসে পড়েছে, এখন আমাকে একটা টান দিতে হবে, না হলে কিন্তু সময়ের অভাবে আবার পড়ে যাব। তো ফাইনালি গাইস কিন্তু এটাকে পার করে ফেলেছি। আর দেখো এবড়ো থেবড়ো রাস্তাটা আবার চলে এসেছে। দেখো উসটাকে এখন পড়ে গেছিলাম, একটা হোঁচট খেয়েছিলাম। তো গাইস ফাইনালি কিন্তু এটাকেও পার করে ফেলেছি। তো গাইস এই যে সেই রাস্তাটা যেখানে আমি হারিয়ে ফেলেছিলাম সেই পথটা, মানে এই রাস্তা দিয়ে কিন্তু আমি হারিয়ে ফেলেছি দেখো। তো ফাইনালি গাইস দেখো আমরা কিন্তু ঘুরে ফিরে সেই রাস্তাটায় চলে আসলাম। আর গাইস দেখো আমরা কিন্তু ওই সামনের রাস্তা দিয়ে কিন্তু ঢুকেছিলাম। তো গাইস আমরা কিন্তু এখানে আবার চলে এসেছি। যাই হোক, তো গাইস ফাইনালি কিন্তু আমরা কে এটা কি কমপ্লিট করতে পেরেছি। তবে আমাদের কিন্তু শেষে সেই বামের রাস্তা, মানে বামের রাস্তায় গিয়েছিলাম, এখন ডানের রাস্তাতে কমপ্লিট করতে হবে। তো গাইস আমরা কিন্তু এ পর্যন্ত গেমটাকে স্টপ করব, কারণ এটা কিন্তু অনেক কঠিন ছিল, অনেক অ্যাডভেঞ্চার ছিল। তো গাইস দ্বিতীয় পর্বে কিন্তু অব-, অবশ্যই আসবে। তো গাইস আমরা কিন্তু নতুন যে আপডেট গেমটা আছে না, আপডেট যে র্যাম্পটার কথা বললাম, সেটা আমি অতি শীঘ্রই তোমাদের জন্য নিয়ে আসবো। আর সেটা কিন্তু পায়ে হেঁটে চলতে হবে, মানে সো কোনো গাড়ি দিয়ে বা কোনো বাইক দিয়ে যাওয়া যাবে না। তো ফাইনালি গাইস কিন্তু আমরা র্যাম্প থেকে জাম্প করে দিয়েছি, মানে আমরা এখন র্যাম্প থেকে বাহির হয়ে পড়েছি। তো ফাইনালি গাইস দেখো আমরা কিন্তু এখন মুক্ত। তো গাইস গেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। র্যাম্পটা অবশ্যই কঠিন ছিল। তো গাইস অবশ্যই কমেন্টে বলে যাবে, একটা লাইক এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করবে। এবং গাইস দেখো আমার সেলিব্রেশনটা খুবই মজাদার ছিল। তো গাইস নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবে। তো গাইস সে পর্যন্ত বাই বাই।